আসসালামু আলাইকুম, আমি কামরুজ্জামান জার্মানি থেকে। আজ বাংলাদেশে যে পরিস্থিতি বিরাজ করছে, অর্থাৎ এই 7 মাস পরে আজই প্রথম বাংলাদেশে সেনাবাহিনীর যৌথ অভিযানে দুজন যুবক নিহত হয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সেই বিষয়কে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয় পুনরায় উত্তাল এবং সারা দেশে খণ্ড খণ্ড বিভিন্ন ধরনের প্রতিবাদ মিছিল হয়েছে। আসলে এই বিষয়টি আমাকে আবার নতুন করে ভাবতে শিখিয়েছে এই কারণে যে বিগত 2000 সাল থেকেই আমি বাংলাদেশের 2020 সালের আজকের এই পরিস্থিতির একটা আগাম পরিসংখ্যান ভিত্তিক আলোচনা করেছিলাম। কারণ আমি খুব স্পষ্টত অনুমান করতে পারছিলাম যে, এবং আমি স্পষ্টত বলেছিলাম যে 2020 সালের পরে বাংলাদেশের সামাজিক অবস্থা এমন হতে পারে যে সরকার এবং দেশের প্রশাসনের জনগণের উপরে নিয়ন্ত্রণ ক্ষমতা হারিয়ে ফেলতে পারে। আমার মনে হয় আজকে সেই অবস্থায় বাংলাদেশ চলে এসছে, অর্থাৎ জনগণের উপরে এবং প্রশাসন কোনোটাই সঠিক কার্যক্রমে অবস্থান করছে না, অর্থাৎ জনগণের উপর প্রশাসনের কোনো প্রভাব নেই। এবং এটা কতটা ভয়ঙ্কর হতে পারে আমাদের মতো একটি গরিব দেশে, আমি সেই বিষয়টি আপনাদেরকে একটু অবগত করতে চাই। যে একদিকে রাজনীতি, আমি বিশেষ কোনো দলের পক্ষে বা দলের একটি দল চলে গেলে বা একটি দলকে নিষিদ্ধ করলে বা আওয়ামী লীগ হেরে গেলে, আওয়ামী লীগ নিষিদ্ধ হলে এটা একটা দলের ক্ষতি হতে পারে, কিন্তু টোটাল রাষ্ট্র এবং জাতির যে ক্ষতির সম্ভাবনাগুলো, এগুলো কিন্তু রাজনৈতিক অস্থিতিশীলতার কারণেই ধীরে ধীরে এমন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে। আমার মনে হয়, আমি মনে করছি যে হয়তো আগামী কয়েক বছরের ভিতরে বাংলাদেশে বড় ধরনের একটা মড়ক লাগতে পারে, এবং সেটা হচ্ছে পরিবেশগত কারণে। আপনারা জানেন যে বিগত কয়েক বছর থেকে বাংলাদেশের বাতাসের দূষণের মাত্রা আন্তর্জাতিকভাবে স্বীকৃত এবং এটা 300 মাত্রায় আসলে সর্বোচ্চ সংকেত প্রদান করা হয়, অর্থাৎ ঝুঁকিপূর্ণ বলে আখ্যায়িত হয়। সেখানে বাংলাদেশ প্রায় 350-এর কাছাকাছি, তার মানে এটা অতি ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে বাংলাদেশের বায়ু দূষণ। পাশাপাশি পচনশীলতা এতটাই প্রবল আকার ধারণ করেছে বর্তমানে যে মানুষের রোগ জীবাণু, ক্যান্সার থেকে শুরু করে মানুষের কিডনির ইফেক্টটা অত্যন্ত পরিমাণে বেড়ে গেছে। তো এই সব কিছু মিলিয়ে যদি বর্তমানে এই ধরনের রাজনৈতিক অস্থিতিশীলতা বিরাজ করে এবং জনগণের প্রতি যদি প্রশাসনের কোনো নিয়ন্ত্রণ না থাকে, তাহলে কিন্তু এটা অতি দ্রুত আরও অবক্ষয়ের দিকে ধাবিত হবে। সে কারণে আমি বর্তমান সরকার বলতে তো আসলে আমি আমরা কেউ অনুমানও করতে পারছি না যে সরকারটা কি এবং সরকার কিভাবে পরিচালিত হচ্ছে। তো এখানে সবচেয়ে বড় জিনিসটা যেটা মানে আমার আহ্বান সেটা হচ্ছে যে এই এমতো অবস্থায় দেশের তিন বাহিনীর প্রধান যারা আছেন, সামরিক বাহিনীতে বা দেশ প্রতিরক্ষা বাহিনীতে, তাদেরই উচিত পরিবেশের উপরে এই বিষয়গুলোকে একটু নজর দেওয়া এবং কার্যক্রমে সহায়তা করা। যেমন আপনারা অনেকে লক্ষ্য করেছেন যে ঢাকা শহরে সহ বড় বড় শহরগুলোতে রাস্তায় অলিতে গলিতে প্রত্যেকটা রেসিডেন্সিয়াল এরিয়ার ভিতরে যেখানে সেখানে কসাইখানা তৈরি হয়েছে। রাস্তার উপরে গরু ছাগল জবাই করছে এবং একটি দুটি নয়, শত শত প্রতিদিন। এবং এই রক্তগুলো ওখানেই থেকে যাচ্ছে, পরে সেটা ধুয়ে ড্রেনে ফেলে দেওয়া হচ্ছে। অর্থাৎ এই রক্তগুলো কিন্তু ওখানে থেকে যাচ্ছে জমাট বেঁধে এবং সেটা পচে পরবর্তীতে একটা বড় ধরনের রোগ জীবাণু ছড়িয়ে সমাজটাকে একেবারে মানে নষ্টের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। পাশাপাশি ঢাকা শহর সহ বড় বড় শহরগুলোতে কোথাও কোনো মলমূত্র পরিত্যাগ করবার জন্য পর্যাপ্ত ব্যবস্থা নেই। রিক্সাওয়ালারা, গাড়ির ড্রাইভাররা যেখানে সেখানে মলমূত্র পরিত্যাগ করছে। সবকিছু মিলিয়ে বাংলাদেশ একটা ভয়াবহ অবস্থা আছে এবং আমি মনে করছি যে অনতিবিলম্বে যদি এটার প্রতিকার না হয় তাহলে আমরা 2000 সালের থেকে যা বলছি সেটা অলরেডি আসন্ন এবং বাংলাদেশ হয়তো বড় ধরনের একটা মৃত্যুপুরীতে পরিণত হতে পারে বড় বড় শহরগুলো। সেই জায়গা থেকে যদি আমরা রক্ষা করতে না পারি তাহলে আমাদের যুব সমাজের যে কর্মক্ষমতা, তাদের যে মেধার বিকাশ, সেগুলোও কিন্তু ধূলিসাৎ হবে। এই জিনিস, একটা জিনিস মনে রাখতে হবে, যদি পরিবেশ এবং পচনশীলতা যদি বৃদ্ধি পায় তখন মানুষের মনন এবং মানুষের মেজাজ দুটোই কিন্তু খারাপ হতে পারে এবং সেক্ষেত্রে মানুষ খুব বেশি ক্রেজি হয়ে যেতে পারে এবং সেক্ষেত্রে মানুষের মধ্যে পরস্পর সহনশীলতা এবং এগুলো কমে যাবে, কমে গিয়ে আরও উচ্ছৃঙ্খলতা বাড়তে পারে সমাজে। এজন্য আমার সরকারের কাছে, বর্তমান যারা সরকারে আছেন এবং যারা পরিকল্পনা মন্ত্রণালয়ে আছে এবং যারা আমাদের প্রতিরক্ষা বাহিনীতে আছেন, প্রত্যেকের উচিত একটু মানে রাজনীতির চিন্তাভাবনা থেকে রাষ্ট্রীয় এবং জনগণের, মানুষের ভবিষ্যৎ চিন্তা করে কিছু পদক্ষেপ নেওয়া এবং আইন শৃঙ্খলা পরিস্থিতিকে যে কোনোভাবে সর্বোচ্চ মাত্রায় গ্রহণযোগ্যতায় নিয়ে আসা। তা না হলে এই সমস্ত বিষয়গুলোকে মানে আমাদের যা পরিবেশ এবং পচনশীলতা থেকে আমরা মুক্ত হতে পারবো না। রাজনীতির স্থিতিশীলতা বাংলাদেশে কখনোই ছিল না এবং আগামী তো কবে আসবে সে বিষয়ে এখনো কিছুই অনুমান করা যাচ্ছে না। যে কারণে আমরা সামরিক বাহিনীর একটি বড় ধরনের ভূমিকা আশা করছি আমি, যে পরিবেশের উপরে এবং মানুষের আইন শৃঙ্খলা সামাজিকতার উপরে তারা নিরপেক্ষতার জায়গা থেকে রাষ্ট্র এবং মানবতার কল্যাণকে চিন্তা করে এই সামরিক বাহিনী এই বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করবার জন্য অধিক পরিমাণে চিন্তা করবেন এবং তারা এই বিষয়টাকে নিয়ন্ত্রণ করবেন। তাহলে হয়তো আমরা একটা সুযোগ পুনরায় তৈরি করতে সক্ষম হব এবং আগামীতে হয়তো কিছু নতুন দলের উৎপত্তি হলে রাজনৈতিক একটা স্থিতিশীল পর্যায়ে যাবার সম্ভাবনা আছে। এখানে আরেকটা বিষয় খুবই স্পষ্টত আলোচনা করা উচিত, সেটা হচ্ছে যে যারা অন্যায় করেছে তারা যদি নিজেকে সংশোধন করে, সংস্কার করে, নিজের অন্যায় স্বীকার করে যদি শুদ্ধ না হয়ে আসে, তাহলে কিন্তু তাদেরকে দিয়ে পুনরায় এই সমাজকে কখনোই ভালো কিছু দিতে পারবে না। অর্থাৎ যে যেখানে অন্যায় করছেন, যে যেখানেই খারাপ কাজ করেছেন, তাকে সে নিজেই তাকে সংশোধন হয়ে আসতে হবে। তা না হলে আপনার বিপদ এবং আপনার প্রতি আক্রমণ সব কিন্তু অব্যাহত থাকবে। এখন যদি ওই মানসিকতা নিয়ে আপনি ফেরতও আসেন, তাহলেও কিন্তু আবারও আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে এবং আবারও উচ্ছৃঙ্খলতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য আওয়ামী লীগ আসুক আর বিএনপি আসুক, কেউ সুশৃঙ্খলা ফিরিয়ে আনতে পারবে না যদি কিনা সংস্কার না হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা বলছেন সংস্কার, সেটাকে আমি আরও স্পষ্টত বলছি যে সমাজ সংস্কার দরকার এবং সমাজ সংস্কারের যে সময়টা দরকার, এই সময়ে আর্মিকে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং পরিবেশের উপরে এই কাজগুলো দ্রুত, কারণ আর্মি ছাড়া এই কসাইখানাগুলোকে একটা নির্ধারিত জায়গায় নেওয়া সম্ভব না। কেউ কারোর কথা শুনবে না, মানবে না। যেখানে সেখানে মাছ কেটে সেই মাছের সমস্ত উচ্ছিষ্টগুলোকে সেই রাস্তার উপরে ফেলে, ড্রেনে ফেলে দেওয়া হচ্ছে। এগুলো কি ড্রেন বেয়ে চলে যাচ্ছে কোথাও? যাচ্ছে না, ওখানেই পচে গলে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়ার সৃষ্টি করছে। কতটা ভয়াবহ চিন্তা করে দেখুন। এটা থেকে আগে আমাদেরকে মুক্ত হতে হবে, তারপরে হয়তো আমরা একটা পর্যায়ে ধীরে ধীরে নতুন প্রজন্মকে দিয়ে একটা স্থিতিশীল পর্যায়ে যেতে পারবো। কিন্তু সেই জায়গায় যেতে যে সময়টা আমাদের লাগবে, সেই সময়টা আদৌ আমরা সুস্থভাবে বেঁচে থাকতে পারবো কিনা সেই বিষয়টি আজ ভাবা খুবই জরুরি হয়ে পড়েছে। সবার বোধগম্য হবে, সবাই একটু ধৈর্যশীল হবে এই কামনা করে আজকের মতন শেষ করছি। সবাইকে শুভেচ্ছা জানিয়ে এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে আল্লাহ হাফিজ।